গুড মর্নিং সবাইকে, Sreeja's Vlog-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকালটা শুরু হলো দুই বোনের পড়ালেখা নিয়ে, সাথে দুপুরে রান্না বান্না, বাজার ঘাট আর রাত্রে বাকিটা ইতিহাস। অবশ্যই ব্লগটি আজকে দেখবে, লাস্টে কিন্তু অনেক মজা আছে। যাই হোক, এখন সবাইকে নাস্তা খেতে দেব। তো এখানে মেয়ের বাবার জন্য ঝাল পেঁয়াজ দিয়ে ডিম ভাজি, পটল ভেজে মেয়ের বাবাকে খেতে দিয়েছি, আর মেয়েকে, ছোটো মেয়েকে ডিম পোস্ট করে দিয়েছি। আমরা সবাই মিলে নাস্তা করে নিয়েছি। এখন মেয়ের বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। আজকে বাজারে ছিল পেঁয়াজ, আলু আর মেয়েদের পছন্দের আম। তো মেয়ের বাবা, মেয়ে মানে রাজকন্যা বাবার কাছে, তাদের পছন্দের আম বলে অনেক আম নিয়ে আসছে। আর আমগুলো এত মিষ্টি ছিল কি আর বলবো। যাই হোক, মাছগুলো দেখে কিন্তু আমার পুরা মাথা নষ্ট, কারণ আমি মাছ মাংস নিজের হাতে কাটতে অনেক ভালোবাসি। তারপরেও সে নাকি আমার কষ্ট কম হবে বলে মাছগুলো কেটে নিয়ে আসছে। মাছগুলো কাটা আমার একদমই পছন্দ হয় নাই, কারণ মাছের মাথায় তো মাছই ছিল না, প্লাস আষ্টে ভরা গায়ে। তো সব কিছু পরিষ্কার করে ধুয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে স্নান করে চলে আসার পরে মেয়ের বাবা মেয়েরা নাকি পপকর্ন ভাজা খাবে, তো তাদেরকে পপকর্ন ভেজে দিয়েছি। এখন তারা সবাই খাচ্ছে, এখন আমি রান্না করে নেব। তো এদিকে চিংড়ি মাছটাও কিন্তু আমি বেছে নিচ্ছি, আসলে মনে ছিল না, না হলে স্নানে যাওয়ার আগে আমি এই কাজটাও করে যেতাম। তো এখানে আজকে রান্না করব কলা দিয়ে মাছের ঝোল, ধুন্দুল চিংড়ি মাছ, আর সৃজা সোনার জন্য এক বেগুন আলু দিয়ে মাছ ঝোল করে দেব। আজকে বাজার, বাজার মানেই তো তাড়াহুড়ো রান্না বান্না। যেদিন বাজার থেকে সেদিন খুবই তাড়াহুড়ো করে দিনটা কেটে যায়। যাই হোক, মাছটা হলুদ লবণ মেখে লাল লাল করে ভেজে উঠাই নিয়েছি। ওই তেলে আর একটু তেল দিয়ে কুচানো পেঁয়াজ, রসুন বাটা আর ধুয়ে রাখা কলা আলু, সেটা ভালো করে ভেজে নিয়েছি হলুদ লবণ দিয়ে। তো ভেজে নেওয়ার পরে কিছুটা পরিমাণে কাঁচা মরিচ আর সামান্য জল দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। কষানোর পর ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটিয়ে আসলে কিন্তু আমি মাছগুলো দেব। আর আমার মতো কে কে ভয় পাও? আসলে আমি যখন মাছগুলো দেই তারপরে তরকারিটা নাড়া দিতে বেশ ভয় লাগে, কারণ মাছগুলো যদি ভেঙে যায়। যাই হোক, মাছটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে ভাজা জিরাগুলো দিয়ে দেব। তো ভাজা জিরাগুলো দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। এখন রান্না করব ধুন্দুল আর চিংড়ি মাছ। তো এখানে কুচানো পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভালো করে ভেজে দিয়ে দিয়েছিলাম ধুয়ে রাখা ধুন্দুল। ধুন্দুল দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখুন কতটি জল হয়েছে, জলটা শুকানোর পরে ধুন্দুল ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আজকে রান্নার মেনুতে ছিল ধুন্দুল চিংড়ি মাছ ভাজি, কলা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল আর শেষ পাতে আম। অনেক ভালো খেয়েছি। আর ঘুম থেকে উঠে বিকালবেলা সবার জন্য দুধ সিমাই রান্না করছি। তো দুধ সিমাই খাওয়ার পরে যে জিনিসটা ভিডিও শুরুতে বলছিলাম যে লাস্টে মজা আছে, কয়বার যে ট্রাই করছি, যাক সমস্যা কি চেষ্টা করতে, তো চেষ্টা করছি, লাস্টবার এরকম হয়েছে। ভিডিওটি ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।